তো আজকে আমি আমার বিআই কফিল উদ্দিন সহ জাতীয় স্মৃতিসৌধ, যার মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভ, মুক্তিযোদ্ধাদের স্মৃতির স্বরূপ এই সাভারের স্মৃতিস্তম্ভ স্থাপিত হয়েছে। আমরা আজকে আসছি সাভারের মানুষের স্মৃতিস্তম্ভ দেখার জন্য। এই স্মৃতিস্তম্ভকে স্মরণ করে আমরা আসছি। আমি চাই, যেহেতু আমরা সাভারের লোক, বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে আসে, দেশ বিদেশ থেকে রাষ্ট্রদূতেরা আসে, রাষ্ট্রপ্রধানরা আসে, এসে এই স্মৃতিসৌধকে এই শ্রদ্ধা নিবেদন করার জন্য আসে। আমরা আজকে আসছি এই স্মৃতিসৌধকে শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমি এবং আমার বিআই, আপনারা সবাই এটা শ্রদ্ধা নিবেদনের জন্য আপনারা বছরে একবার হলেও এখানে এই আসবেন, শুধু জাতীয় প্রোগ্রামের সময় না, আসবেন আপনারা, মাসে একবার হলেও একবার আসবেন আপনারা। তো সবাইকে ধন্যবাদ। আমি আমার পক্ষ থেকে নিচ্ছি, ওইটার মধ্যে ধন্যবাদ। প্রিয় ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন কফিল উদ্দিন মাতবর মণ্ডল, এই বিআইকে নিয়ে আমি আসছি স্মৃতিসৌধে। আজকে এসে দেখি শত শত লোক এখানে এসেছে। আমার ভালো লেগেছে খুব, আজকে অভিভূত হয়েছি। স্মৃতিসৌধে না আসলে বোঝা যায় না যে মানুষের কত ভালোবাসা নিবেদিত আছে এই স্মৃতিসৌধে। স্মৃতিসৌধকে আসলে দেখতে আসা উচিত, শ্রদ্ধা নিবেদন করা উচিত সবাইকে। মুক্তিযোদ্ধাদের মুক্তির এবং মুক্তিযোদ্ধাদের ত্যাগের বিনিময়ে আজকে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এই জাতীয় স্মৃতিসৌধ আমরা সেলুট জানাই এই স্মৃতিসৌধকে। আপনারা দোয়া রাখবেন শহীদ মুক্তিযোদ্ধা এবং যারা জীবিত মুক্তিযোদ্ধা আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করবেন। আসলে মনে পড়ে স্বাধীনতার কথা, দেখেছি কিন্তু ছোট ছিলাম।
সালাম নিবেদন করতেছে, আপনারা সবাই নীরবতা পালন করুন। অত্যন্ত সুন্দর।
ধন্যবাদ আপনারা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।